প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া যদি আমার সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, শুক্রবার দিন অথবা রাত্রে যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়াটা পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জাহিরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য, বিশেষ করে টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা মাফ করে নিষ্পাপ করে দিবে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পরিবারের মধ্যে শান্তি দান করবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসতে থাকবে। কিছুদিন আমলটা করে দেখেন, যারা ঋণগ্রস্ত আছেন অবশ্যই ঋণের মধ্যে ডুবে আছেন, আপনাদের ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দূর করে দিবে। জীবনেতে অনেক সময় নষ্ট করেছেন গান বাদ্য টিভি সিনেমা টিকটক দেখে, আজকে আপনার কি পারবেন না এই ভিডিওটা দেখে আমলগুলো আমার সাথে সাথে করতে? অবশ্যই আজকে আমি আপনাদেরকে আমলগুলো করাইয়ে দিব এবং শিখাইয়ে দিব। আপনাকে ভাবে আর আমল করতে হবে না, আমার সাথে সাথে বলবেন, একটি নিবিড় জায়গার মধ্যে ভিডিওটা প্লে করে অবশ্যই আমলগুলো করবেন। সম্মানিত প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই ব্রাদাররা, খুব ভালো করে খেয়াল করে আপনাকে শুনতে হবে। আজকে শুক্রবার দিন অথবা রাত, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, কারণ এই শুক্রবারে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রবেশ করাইয়াছিলেন। আল্লাহু আকবার। যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে প্রবেশ করেছিল ওই দিনটা কিন্তু ছিল শুক্রবার। যেদিন আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল সেই দিনটাও কিন্তু ছিল শুক্রবার দিন। গন্দম ফল খাবার কারণে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে জান্নাত থেকে তাদেরকে বের করে দিয়েছিলেন। যে দিনটার মধ্যে বের করেছিলেন সেটা হলো শুক্রবার দিন। এরপরে দুনিয়াতে আসার পরে আদম এবং হাওয়ার মধ্যে যে বিচ্ছিন্নতা ঘটে গিয়েছিল, অনেকদিন দূরে সরে গিয়েছিলেন, একজন আরেকজনকে দেখতে পারে নাই। অনেকদিন বিচ্ছিন্নতার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি দোয়া করে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা পড়ে যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন সাথে সাথে দোয়া কবুল এবং মঞ্জুর করে নিলেন। আবার সাথে উভয়জনকে একসাথে করে দিলেন। যেই দিন একসাথে করেছিলেন ওই দিনটাও কিন্তু ছিল শুক্রবার। আর এই শুক্রবারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমুআতি ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, যখন নামাজের শুক্রবারে নামাজের জন্য আহ্বান করা হয়, তোমরা ব্যবসা বাণিজ্য সমস্ত কাজগুলো পরিত্যাগ করে নামাজের দিকে চলে যাও। নামাজ যখন শেষ হবে তখন কি চড়ায় পড়ো, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যাবে তখন জমিনের মধ্যে চড়াইয়া পড়ো। কিন্তু অবশ্যই যারা ব্যবসা বাণিজ্য করো, দুনিয়াবির কাজ করো, সমস্ত দুনিয়াবির কাজ ছেড়ে এবং ব্যবসা বাণিজ্য ছেড়ে তোমরা নামাজের দিকে চলে যাও। তাহলে শুক্রবার দিন কিন্তু অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। এই দিনের মধ্যে ওই দিনকে বলা হয়েছে দুই ঈদের দিনের সমতুল্য শুক্রবার দিন। দুই ঈদের দিন যেমন ভাবে আল্লাহ তাআলার নিকট মর্যাদাপূর্ণ, ঠিক তেমনি ভাবে শুক্রবার দিনটাও কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত মর্যাদাপূর্ণ। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গরিবের হজের দিন বলা হয়েছে শুক্রবার দিন। এই জন্য আসুন আমলগুলো আমি আজকে আপনাদেরকে শব্দে শব্দে করাইয়া দিব। আমার সাথে সাথে ভিডিওটা প্লে করে একটি নিবিড় জায়গার মধ্যে বসে আমলগুলো করে ফেলবাইন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম কিভাবে আমলগুলো করবেন? সর্বপ্রথম দুরূদ শরীফ পড়ে নেবেন, কারণ দুরূদ শরীফ যদি কোনো ব্যক্তি পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উপর যারা দুরূদ পড়ে আমার উম্মতের মধ্যে প্রতি সপ্তাহের সোমবার দিনে আমার রওজা মোবারকের মধ্যে ওই দুরূদের সওয়াব পাঠায় দেওয়া হয়। আমি দেখতে থাকি যে আমার কোন বান্দা পৃথিবীর কোন প্রান্ত থেকে আমার উপর দুরূদ পড়িতেছে। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জন্য আসুন দুরূদ শরীফটা পড়ে নেই, আমাদের জন্য সহজ হবে। নামাজের মধ্যে আমরা যে দুরূদ শরীফটা পড়ি, ওই দুরূদ শরীফটা আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে কিন্তু পড়তে হবে। আমার সাথে সাথে পড়া দ্বারা উদ্দেশ্য কি? সহি শুদ্ধভাবে কি বলা। কারণ অনেকে আমরা জানি কিন্তু সহি শুদ্ধভাবে জানি না, যার কারণে আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না। তাহলে আসুন তিনবার দুরূদ শরীফটা পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এবার আসুন নবীজি যে দোয়াটি আমাদেরকে শিখাইয়া গিয়েছেন সেই দোয়াটি আমরা পড়ব তিনবার। এবং শুধু তাই নয়, পড়ার সাথে সাথে আমাদের মনে মনে এই কথা বলতে হবে, আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, এক নম্বর আল্লাহর কোনোদিন গুনাহ করব না, দুই নম্বর, তিন নম্বর আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। এক নম্বর হলো অনেক গুনাহ করে ফেলেছি আল্লাহ, দুই নম্বর তুমি আমাকে মাফ করে দাও, তিন নম্বর আল্লাহ আর জীবনে করব না। এই দোয়াটা যখন আপনারা পড়বেন আমার সাথে সাথে, অবশ্যই এখনই আপনারা আমার সাথে সাথে দোয়াটি তিনবার পড়ুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার তিনবার হয়ে গেল। এবার আসেন দুঃখ কষ্ট পেরেশানি অভাব মুক্তির জন্য, ঋণ মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি একবার পড়ব, আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে পড়ে নিন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহু আকবার। এবার মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন। আমার সাথে সাথে মোনাজাত ধরেন, কিভাবে আপনারা বলবেন আমি প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি ইনশাআল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তুমি দেখো নজর করে, আল্লাহ আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের সমস্ত গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়ে গেছি। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরের গুনাহে জড়জড়িত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, গুনাহে কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে তওবা করিতেছি আল্লাহ।
আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ, রিজিকের অভাবের মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে আছি মাওলা গো, দুঃখ কষ্ট পেরেশানি অভাবগ্রস্ততার মধ্যে যে আছি সবকিছু দূর করে তুমি আমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দিয়ে যেদিন মালাকুল মউত পাঠাইবা তোমার পবিত্র কালাম পড়তে পড়তে যাতে আমাদের মৃত্যু হয়, এই তৌফিক আমাদেরকে দান করিয়া দিও। কারণ দুনিয়াতে তো আমরা থাকতে পারবো না। দুনিয়া মুসাফির কানা জানো না, এই দুনিয়া মুসাফির কানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইলে রে গেল রইল না, দাদার দাদা চলে গেল ওই কবরে, দাদার দাদা চলে গেল ওই কবরে, কোনদিন জানি আমাদের ডাক পড়ে, কোনদিন জানি আমাদের ডাক পড়ে। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগাতা মাফ করিয়া দাও এবং আমাদেরকে সব সমস্যার সমাধান করিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এমনই ভাবে আপনারা আল্লাহ তাআলার নিকট মোনাজাতগুলো করবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমলগুলো করে দেখেন চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আসা কিন্তু শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আপনাদের পরিবারের মধ্যে শান্তি দান করবেন, চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা আপনাদেরকে রহমত দান করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিদিন এইরকম ভাবে আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড দিতেছি। কোরআন হাদিস ভিত্তিক দোয়া দুরূদ আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন, লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করে আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যারা লাইক কমেন্ট করিতেছে মাওলা তুমি তাদের হায়াতকে লম্বা করিয়া দাও, তুমি তাদেরকে নেক হায়াত দান করো, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।